টানা দশ দিন একভাবে হসপিটালে থেকে রুগীকে সুস্থ করে নিয়ে আসতে গিয়ে নিজেই অসুস্থ হয়ে পড়লাম আর ফিরে এলাম আবার বাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে সঞ্চিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার dailyVlog channel Sanchitar Sanchoy নিয়ে, আর সঙ্গে করে নিয়ে চলে এসেছি আরও একটা দিনের অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করতে। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আমার এই ভিডিওটা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর অনেক অনেক সাবধানেও আছো। আমরাও ওই মোটামুটি আছি। হসপিটালের জীবন আর কত ভালো হতে পারে বলো, তাই আমরা ওই মোটামুটিই আছি, খারাপ বলবো না, কারণ পেশেন্ট নিয়েই আমাদের সারা দিনটা কেটে যাচ্ছে। আর তার কি লাগবে না লাগবে আর সব সময় একটা শঙ্কিত হয়ে আছি যে কখন কি খবর আসবে, সেইটা নিয়েই কিন্তু আমরা দিনগুলোকে কাটিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আটটা দিন কিন্তু হয়ে গেল। আর আমি তো তোমাদের বলেছি যে দিদির ছোট জামাই আমাদের খাবার দিয়ে যাচ্ছে, মেয়েও দিয়ে যাচ্ছে। তো সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো হসপিটালে আজকে তো আট দিন, আমরা এখন দেখো সকালবেলা এখন নটা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু পাউরুটি কিনেছি আর ওই ঘুগনি কিনে নিয়ে এসেছি, আর তার সঙ্গে সন্দেশ কিনেছিলাম, সেইটাও নিয়ে আজকের সকালবেলা টিফিনটাও কিন্তু আমরা সেরে নিচ্ছি। তা এই সকালবেলা যদি আমরা একটু পাউরুটি বা টিফিনটা খেয়ে নিই তাহলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে। দিদির ছোট মেয়ে আর তার মানে হাজবেন্ড, ওদের বাড়িটা এই হসপিটালের কাছাকাছি, তাই জন্য খুব কাছাকাছি নয়, মানে ওই এক ঘন্টার ডিস্টেন্স। তা ওরা অফিস যাওয়ার সময় আমাদের খাবার দিয়ে যাচ্ছিলো। আর এই দেখো আজকে খাবার দিয়ে গেছে আমাদের ভাত, ডাল আর একটা তরকারি। বলল যে তাড়াতাড়ি করে আজকে বিশেষ কিছু করতে পারিনি, তাই জন্য করে দিয়ে গেছে। তা দেখো ভাই, অসময়ে এইটুকুনি বা কে সাহায্য করে বলো, এই যে দুপুরবেলা এখানে বসে ভাতটা পাচ্ছি বাড়ির, এটাই অনেক। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নেবার পর দিদি বলল যে ভিজিটিং আওয়ার্সে মাকে দেখে কিন্তু ও বাড়ি চলে যাবে, কারণ ও আর থাকতে পারছে না, আর বাড়িতেও ওর একজন অসুস্থ মানুষ আছে, সেই জন্য কিন্তু ও বাড়ি চলে গেছে। আর দেখো পরের দিন সকালবেলা আমি একদম আর্লি মর্নিং উঠে কিন্তু একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি একই জামা পরে আছি, কিন্তু জানো ওখানে যেহেতু ফিমেল ওয়েটিং রুম আর ওখানে সিস্টেমটা এতটাই ভালো যে আমি রাত্রিরে ড্রেস চেঞ্জ করে নিচ্ছিলাম। আর রাত্রিবেলায় ওখানে জল কল সমস্ত কিছু আছে, পাশে সুলভ কমপ্লেক্স আছে। আমি কিন্তু সমস্ত জামা কাপড়গুলো সব সাবান দিয়ে ধুয়ে আর ওই ভিতরে দড়ি আছে সেখানে মেলে দিচ্ছিলাম, কারণ হসপিটালে জামা কাপড় পরে থাকা একদমই তো ঠিক নয়। আর আমার কাছে ডেটল ছিল, সব ছিল, জামা কাপড় ধুয়ে নিয়ে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর যেহেতু এখন বেশ ভালো গরম পড়ে গেছে, তাই জন্য কি হচ্ছিলো বলো তো, পাখা তো চলছে, তিনখানা পাখা আছে ভিতরে, তা সেই পাখার হাওয়াতে কিন্তু জামা টামাগুলো পরিষ্কার শুকনো হয়ে যাচ্ছিলো। আর প্রত্যেক দিন সকালবেলায় যখন ফ্রেশ হতে যাচ্ছিলাম সুলভ কমপ্লেক্সে, তখন কিন্তু ওই ধোয়া জামাগুলো আমি পরে নিচ্ছিলাম, কারণ নিজেরই একটা গা ঘিন ঘিনে ভাব লাগছিল। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমি পেশেন্টের কাছেও যেতে পারবো না, কারণ পেশেন্টের ওখানে আমি যদি বাইরের জামা কাপড় পরে যাই তাহলে ইনফেকশান ছড়াবে। আর যেহেতু আমরা বিশেষ করে সেই কারণেই পেশেন্টের কাছে আমাদের বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না, এক একটা পেশেন্টের কাছে ওই দু মিনিট তিন মিনিট করে দাঁড়াতে দিচ্ছিল। আর ওখানে তো তোমাদের বললাম ইউনিফর্ম পরে ঢুকতে হচ্ছিল, আর ইউনিফর্মটা এসে খুলে দিলে তারপরে আর একটা পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিল। ওদের সিস্টেমটা এরকমই, একজন এলে তারপরে আরেকজনকে ঢুকতে দেবে। অন্যান্য হসপিটালগুলো যেরকম যে ভিজিটিং আওয়ার্সে যে প্রত্যেকটা পেশেন্টের কাছে প্রত্যেকটা পার্টিকে ঢুকতে দেয় দুটো তিনটে করে, এখানে কিন্তু সেই সিস্টেম একদমই না, কারণ ইনফেকশান ছড়ানোর ভয়, সেই জন্য ওরা প্রত্যেকটা পার্টির কাছে একজন করে দেয়, একজন এলে তারপরে আর একজন, আমাদের লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছিল। তাই সকালবেলা দেখো আমি তো প্রতিদিনের মতো যেহেতু আমার অভ্যাস আছে সেহেতু কিন্তু আমি এদেরকে খাওয়াতে আমার বেশ ভালোই লাগছিল। সব থেকে বড় কথা কি বলো তো, একদম সময় কাটতে চাইছিল না, একভাবে বসে আছি আর মনের মধ্যে সব সময় একটা আতঙ্ক, খালি মনে হচ্ছিল যে আমাকে আবার অ্যানাউন্স করে ডাকবে না তো, আমার পেশেন্টের নাম ধরে ডাকবে না তো, আবার কি শুনতে হবে। আমার মধ্যেও কিন্তু একটা ট্রমা কাজ করছিল জানো তো। তা যাই হোক, কষ্ট করে থাকতে হচ্ছে মায়ের জন্য, কি করব, যে মা তো যেহেতু বয়স্ক মানুষ আর ডাক্তার বলে দিয়েছে যে আপনাদের থাকতেই হবে। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আমাদের কি নাইটে থাকতে হবে, ডক্টর বললেন সেটা আপনাদের মানসিকতা আর মানবিকতার উপর নির্ভর করবে, কারণ আপনার পেশেন্ট অনেকটাই বয়স্কা, সেই জন্য কিন্তু আপনারা ডিসাইড করুন থাকবেন কি থাকবেন না। মায়ের অবস্থা তো একদমই ভালো না, ভীষণই দুর্বল, যেহেতু বুঝতেই পারছো আগে মানে আগের নার্সিংহোমে দুটো ব্লাড পেয়েছে, এখানে দুটো ব্লাড অলরেডি পাওয়া হয়ে গেছে, তাও কিন্তু মা এখনও কিন্তু অসুস্থ দুর্বলই হয়ে আছে।
চলো পায়রাদের খাওয়ানো হয়ে গেল, এবার আমি যাচ্ছি চা খেতে। সকাল এখানে ভালো লাগলো, কারণ অনেক পাখি, পায়রা, কাক এদের মধ্যেই কিন্তু ভগবান থাকেন, তাই জন্য এদেরকে খাইয়ে দিলাম, দিয়ে আমি এবার যাচ্ছি চা খেতে, কারণ কালকে দিদি বাড়ি চলে গেছে, আমি এখন একাই আছি হসপিটালে। সকালবেলা ফ্রেশ হয়ে গেছি দেখো, আমার সুলভ কমপ্লেক্স থেকে চান টান করে এবার আমি যাচ্ছি চা খেতে। তো চলো দেখতে থাকো আমার এই হসপিটালের জার্নিটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
বন্ধুরা বিকেলবেলা দেখো আমি চলে এসেছি ভিজিটিং আওয়ার্সে, আর মায়ের অবস্থা দেখো অনেক কষ্টে লুকিয়ে কিন্তু আমি ভিডিওটা করেছি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। মায়ের অবস্থা কিন্তু একদমই ভালো নেই, খেতে পাচ্ছে না, একদম উঠতে পারছে না, আর বলছে যে আমার প্রচণ্ড ব্যথা করছে, আর কিরাম হয়ে গেছে দেখো না। তা যাই হোক, বোন এসেছে বিকেলবেলা। এই দেখো বোন দেখতে এসে বোনের এত কষ্ট হয়েছে, আর আমি তো এখানে আছি। বোন বলল যে আমি তাহলে আজকে বিকালে দেখতে যাব মাকে। তা ও দেখে এবারে বাড়ি চলে যাচ্ছে যাবে। আর দেখো বিকেলবেলা এই গাছগুলোতে এত পাখির বাসা করে আছে, আর যেমন সকালবেলা কিচমিচ করে তেমন সন্ধেবেলাতেও কিচমিচ করে। এরা প্রত্যেকে সারাদিন পর ঘরে ফিরে এসেছে, আর আমরা ঘর ছেড়ে পড়ে আছি মায়ের জন্য হসপিটালে। তাই এত সুন্দর লাগছিল এই গাছের ওদের কিচমিচ শব্দটা যে মনটা অন্যরকম হয়ে যাচ্ছিল। আর এই দেখো বোন দেখে বাড়ি চলে যাচ্ছে, আর দিদি তো আজকে আসেনি, বোন এসেছিল বলে দিদি বলল আমি পরের দিনকে যাব, তোর জন্য খাবার নিয়ে যাব। তা সেদিন আর দিদির ছোট জামাইও আসেনি, মেয়েও আসেনি, আমাদের জন্য খাবার দিদিই বাড়ি থেকে নিয়ে এসেছিল। তা এদিকে দেখো এই যে বোন।
গুড মর্নিং বন্ধুরা, চা খেতে যাচ্ছি, আর চাটা খেয়ে আবার আসবো, কারণ ডক্টর মিট করতে হবে। আর আমি এখানে টোয়েন্টি ফোর আওয়ার্সই আছি, কখন কি দরকার লাগে মায়ের, তাই জন্য এখানে আমি রয়ে গেছি। কালকে তো বোন দেখতে এসেছিল, দেখে চলে গেল। বোন তো খুব কান্নাকাটি করছিল। যাই হোক।
তো বন্ধুরা আমি তো একাই ছিলাম আগের দিন, এই যে এক আজকে হচ্ছে দশ দিন আমি একাই আছি এখানে। আর হচ্ছে কি সকালবেলা উঠে চা খেতে গেছি, কি একটা সমস্যা হলো জানো, সকালবেলা দশ দিনের দিন সকালবেলা আমি যখন শুয়ে আছি, শুয়ে থাকতে থাকতে হঠাৎ পাশ ফিরতে গিয়ে দেখলাম প্রচণ্ড মাথা ঘুরছে আমার। তা আমি কি করবো, এবার দিদি আসবে বলেছে, সকালবেলা উঠে যাই হোক ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে তো আমি এবারে চা খেতে চলে গেলাম। তখন অতটা বুঝতে পারছিলাম না। তারপর দিদি এলো, দিদি এসে খাবার টাবার নিয়ে এলো, আর আমার এত মাথা ঘুরছে আমি আর উঠে বসতে পারছি না যেন। তারপরে কি করব, দিদি বলল তাহলে কি করব, বলল যে বৌদিকে কি ডাকবো। তা তা বললাম যে তাহলে দেখ যদি বৌদি থাকতে পারে, কারণ দিদি তো থাকতে পারবে না। এদিকে বৌদিকে খবর দিতে বৌদি চলে এলো ভিজিটিং আওয়ার্সে।
বৌদি ভিজিটিং আওয়ার্সে চলে এসে বললো তাহলে নাইটটা আমি থেকে যাচ্ছি, তুমি তাহলে বাড়ি যাও। তাই দেখো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। দিদিরও বাড়িতে যেতে হবে, কিছু করার নেই, কারণ সেখানে একটা অসুস্থ মানুষ। এরপরে আমরা ভিজিটিং আওয়ার্সে মাকে দেখে বাড়ি চলে এলাম। একদিকে সুবিধা হয়েছে, ভিজিটিং আওয়ার্সে বাড়িতে চলে এসে দেখলাম ওর বাবা সমস্ত খাবার দাবার রেডি করে রেখে ওর বাবা কুম্ভ স্নানে চলে গেছে। যাওয়ার কথাই ছিল, যেহেতু অনেক প্যাসেঞ্জার হয়েছে সেহেতু ওর বাবা আর ক্যান্সেল করতে পারেনি। আর মেয়ে যেহেতু একা ছিল, ওর বাবা সমস্ত রান্না করে দিয়ে গেছে বাড়িতে, তিন চার দিনের রান্না। জানে না তো যে আমি ফিরে আসবো, তো একদিকে সুবিধাই হয়েছিল, ওর বাবা সমস্ত রান্না বান্না করে দিয়েছিল বলে যা হোক করে খেয়ে আর আমি বিছানায় চলে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা যারা প্রথম আমার ভিডিওতে আজকে এসেছো তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো। তো বন্ধুরা, আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওয়। আমার অভিজ্ঞতার কথা তোমাদের জানাতে পেরেও আমার ভালো লাগছে। আজ এই পর্যন্ত রাখছি।
আবার দেখা হবে পরের ভিডিওয়ে।